হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, আর চারটে থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমাদের সবাইকে দেখার অনুরোধ রইল, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বিকেল চারটের সময় আমার হাজব্যান্ড উঠে চলে গেছে ঘুম ঘুম থেকে। তো আমি ভাবলাম আগে আমি জানালাগুলো খুলে দিই। আর আমি সকাল থেকে মানে বিকেল চারটে পর্যন্ত আমি কোনো জানালা খুলি না, তারপরে একটু খুলি। আবার সন্ধ্যের টাইমটা একটু বন্ধ করে দিই, যখন একটু মানে সন্ধ্যের বেলাটা কী বলো তো একটু মশা টোসা ঢুকে যায়, ওই জন্য একটু বন্ধ করে দিই। আবার একটু রাত্রের দিকে একটু খুলে দিই, কারণ আমাদের ঘরটা এতটাই গরম, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড গরম। আর এমনি তোমরা সবাই জানো যে দোতলার উপরে, মানে যেহেতু ছাদের কাছে, সেহেতু খুবই গরম হয় একতলার থেকে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি আমার বিছানাটা তো করে নিলাম। এবার আমি আমার ঘরটাকে বিকেলবেলা একটু ঝাড়ু করে নেব। আর আমার ঘর থেকে আমার ঝাড়ু করে নিয়ে আমি একেবারে নিচে চলে এসেছি। আর নিচে এসে আমি এবার দেখো আমি পাইপে করে গাছগুলো জল দিচ্ছি, কারণ এত রোদে দুদিন একদিন ছাড়া ছাড়া গাছগুলোকে জল দিতে হচ্ছে। তো এদিকে আমি পাইপটা ছেড়ে জল দিয়ে মানে বাগানে দিয়ে রেখে চলে এসেছি। এদিকে জল ভরতে ভরতে থাকবে। আর আমি তারপরে চলে এলাম আমার উপরে ব্যালকনিতে। এই গাছগুলো বড্ড বড় বড় হয়ে গেছে, তাই একটু সমান করে আমি গাছগুলো কেটে দেব, তাহলে দেখতে ভালোও লাগবে। আর বেশি বড় বড় হয়ে গেছে তো ওই জন্য দেখতে ভালো লাগছে না, পাতাগুলো কেমন একটা হয়ে গেছে। এরপর যখন এগুলো নতুন পাতা ছাড়বে দেখতে বেশ ভালোই লাগবে। কিন্তু বন্ধুরা জানো তো আমার একটু মনটা খারাপ, কারণ আমি এত কষ্ট করে গাছগুলোকে যত্ন করি, ভালোবাসি, কিন্তু যদি কোনো গাছ মরে যায় কতটা কষ্ট হয় বলো তো। জানি না কেন আমার একটা গাছ মরে গেছে, বলতেও পারবো না কিভাবে মরে গেছে, কি কারণ সব সময় আমি জল দিই। দেখো এই গাছটা মরে গেছে। তো যাই হোক, কী আর হবে বলো। আর তারপরে দেখো বন্ধুরা, আমি এই গাছটা পুরোটাই ধুয়ে দেব, কারণ যে এই গাছটার মধ্যে পাতাগুলো মোছা যায় না। যেমন এই গাছের পাতাগুলো মুছে নেওয়া যায়, কিন্তু ওই গাছের পাতাগুলো মোছা যায় না, অনেক পাতা তো, তাই জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে দিই। তারপর বন্ধুরা দেখো এই গাছটা বড্ড হেলে যাচ্ছে, তো আমি ভাবলাম একটা ছোট্ট একটা চারা পুঁতে, আর রাস্তার ধারে বাড়ি বন্ধুরা, এত গাড়ি যায় যে ভিডিও এডিট করতে খুবই প্রবলেম হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এই গাছটাকে একটু চেরা দিয়ে বেঁধে দিয়েছি সোজা করে। দেখো এবার গাছটা কত সুন্দর লাগছে।
আর গাছের পাতাগুলো, অনেকগুলো পাতা আমার ছেলে ছিঁড়ে দিয়েছে। কি করব আর, ওকে বোঝাই যে বাবান এগুলো করতে নেই, গাছের পাতায় গাছে হাত দিতে নেই, গাছের পাতা ছিঁড়তে নেই। ও তখনই শোনে, আবার ভুলে যায়। এখন তো ছোটো, তাই ও বুঝতে পারে না। মানে ইচ্ছা করেও করে জানো তো, আমাকে দেখিয়ে দেখিয়ে আবার ইচ্ছা করে করে করে। তারপরে দেখো আমি গাছের পাতাগুলো ভালো করে মুছে টবটাকেও আমি ভালো করে মুছে নেব। আর এই টবগুলোকে আমার কালারিং করার মানে ডিজাইন করার ইচ্ছা আছে, তো দেখা যাক কবে আমি এই ডিজাইনগুলো করতে পারি। মানে ডিজাইন করলে বেশ দেখতে ভালো লাগে। তো আমি অনেক জায়গায় দেখেছি, তো সেই জন্য আমিও ভেবেছি যে আমিও ডিজাইন করে নেব। তো তারপরে দেখো বন্ধুরা, এই গাছটা এই গাছটা যখন আমি প্রথম নিয়ে এসেছি অনেকগুলো পাতা ছেঁড়া ছেঁড়া ছিল, মানে আনতে গিয়ে না ছিঁড়ে গেছিলো। তো এখন নতুন নতুন পাতা হয়ে গেছে, আর পুরনো পুরনো পাতাগুলো পেকে গেছে, ওগুলো আমি কেটে দিয়েছি। গাছটা বেশ কত সুন্দর হয়ে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা, একটু হাত মুখ ধুয়ে আসলাম, কারণ বিকেলবেলা যেহেতু একটু ফ্রেশ হব। আর সারাদিনের তো মানে বুঝতেই পারছো সারাদিনের যে গরমে যা অবস্থা খারাপ হয়ে আছে, তো আর কি বলবো। তো তারপরে দেখো এত শাড়িটা পায়ের মধ্যে জড়াচ্ছে, অতিরিক্ত বিরক্ত লাগছিল। তো আর এমনি আমার শাড়িটা বড্ড ছোটো, পরতে গিয়ে না প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তো তারপরে দেখো বন্ধুরা, আর আমার এই চুলটা দেখো, আমি পরশু দিন শ্যাম্পু করেছি, আর আজকের চুলটা দেখো পুরো আঠা আঠা হয়ে গেছে। এই একদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করলে বলো তো কার চুল ভালো থাকে? তা কী করব, এতটাই গরম, মানে ঘেমে গিয়ে চুলগুলো আঠা আঠা হয়ে যাচ্ছে। তো এক দুদিন পর পরই শ্যাম্পু করতে হচ্ছে, কালও আমার আমার শ্যাম্পু করতে হবে। তো তারপরে দেখো বন্ধুরা, যেহেতু একটু মুখ ধুয়ে এসেছি, আর একটু ময়শ্চারাইজার না দিলে হয় না, কারণ আমি না ময়শ্চারাইজারটা আমি মানে বারো মাসই ব্যবহার করি, তার জন্য তারপর আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর তারপর আমি একটু সিঁদুর পরে নেব। বাঙালি বউ বন্ধুরা সিঁদুর না পরলে হয় বলো তো, একটু সিঁদুরটা পরে নেব। আর আমি স্নান করার পরে একটু লিকুইড মানে যেটা গুঁড়ো সিঁদুর সেটা ব্যবহার করি, আর বিকেলবেলা একটু লিকুইড সিঁদুর ব্যবহার করি। তারপর বন্ধুরা দেখো আমার আমি তো পুরো রেডি হয়ে গেছি। এবার একটু আমি নিচে যাব, নিচে গিয়ে ছেলের সাথে একটু ঘোরাঘুরি করব। ও তো নিচে বসে আছে কার্টুন দেখছে। তো বলো বন্ধুরা কেমন লাগছে আমাকে? বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খুব খুব সাবধানে থেকো। সবাইকে টাটা।